আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আর জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আর দেখতে পাচ্ছি আজকে কিন্তু শাওন ভাই। আর আপনারা জানেন যে শাওন ভাই ইদানিং কিন্তু আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও আসতেছে শাওন ভাইয়ের। তো তার কাছে কত পিস গরু আছে, কেমন দাম দরে বেচা বিক্রি করবে, সবটুকু তথ্য আপনাদের মাঝে আজকে শেয়ার করবো দর্শক এই ছোট্ট সময়ের মধ্যে। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু শাওন ভাইয়ের কাছে যাই। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি অবস্থা, গরু কি খুলে গেছে নাকি?
হ্যাঁ ভাইয়া,
এই যে দর্শক সব তেজি গরু। এটা কি মুন্ডি নাকি ভাই?
হ্যাঁ ভাই মুন্ডি ভাইয়া।
আচ্ছা, এই জন্য পিছলাই যাচ্ছে।
জি ভাই।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই গরু দেখাবো তিন ছয় সাতটা ভাইয়া।
একটু জোরে কথা বলেন।
সাতটা ভাইয়া।
সাতটা।
হ্যাঁ সাত।
সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
না ভাইয়া এখনো খাওয়া দাওয়া কালেকশন ছিল না তো, আজকে সব এগুলো কালেকশন এখানে করলাম।
এখনো খাওয়া দাওয়া হয়নি, সবে কালেকশন হয়েছে। আচ্ছা একটু জোরে কথা বলেন, দর্শক শুনতে পাবে।
হ্যাঁ ভাই।
তো ভাই ভালো কিছু দিয়ে শুরু করি, ওই মাথায় যাই।
জি ভাই জি অবশ্যই ভাই, আমার কাছে সবসময় সেরা থাকে ভাইয়া।
সব সময় যা থাকবে সেরা কালেকশন।
হ্যাঁ সেরা। এই দেখেন প্রথমটাই দেখেন ভাই সেরা।
ওকে, একেবারে দর্শক যাতে মানে নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আর গত শনিবারে শাওন ভাই তো ফাটাই ফেলছে, সেই কালেকশন ছিল।
জি ভাইয়া, আজকেও ভাইয়া অনেক সুন্দর কালেকশন আছে ভাই।
দর্শক আবারও চলে আসছে শাওন ভাইয়ের কালেকশন। ওকে, বয়সের একটু আইডিয়া দেবেন, এটা কত বয়স আছে?
এগুলা গড় চার থেকে পাঁচ মাস ভাই, পাঁচ মাসের ওই পাশে নাই।
চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস ভাই।
ওকে শাওন ভাই, এটা কত চাওয়া যায়
এগুলা লটে দাম দিব ভাইয়া একবারে।
লটে?
জি ভাই জি,
ওকে লটে দর্শক অপেক্ষা করুন, লটে চমক আছে ইনশাল্লাহ। চমৎকার। অপোজিটটা একটু দেখেন, ওই পাশ দেখেন, কোনো অংশ খুদখাম তো নাই। আর শাওন ভাই সলিড গরু থাকে, আমি আর কি বলবো, একেবারে খুদ থাকলে কিন্তু ফেরত।
সব সমান ভাইয়া, কোনো কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া গরু, জি ভাই
ওকে শাওন ভাই জি বলে দিছে। নাভি কম্বলে চমৎকার। এক নম্বর দেখলাম, দুই নম্বরটা ধরেন তো ভাই।
দেখেন ভাই, দেখেন
ওকে এই যে চমৎকার সাইজের দর্শক, নাভি কম্বল এটা তো ভালো আছে, জাতমান যা আছে আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। অপোজিট ঘুরান ঘুরান ঘুরান, একটু অপোজিট দেখি।
সব দিক সমান ভাইয়া, কোনো ভেজাল নাই।
সব দিক সমান, কোনো সমস্যা নাই, একেবারে পিওর লাল কালার তো ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই।
এগুলাতে তো খামারের জন্য, শুধু খামারে তুলতে পারবে তো।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া, খামারেই তো চলবে ভাইয়া।
ওকে খামারি ভাইদের জন্য একেবারে স্পেশাল কিছু গরু, সুপার কন্ডিশন, সুপার ফ্রেশ।
জি ভাই।
পরবর্তীটা দেখেন ভাই, দুইটা দেখলাম শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাইয়া, এইটাও সায়ল ভাইয়া।
ওটা ওইটা এটা কি? এটা এটাও শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া, কিছু পার্সেন্ট কম বেশি আছে এতদিন পর্যন্ত,
আমার কেন জানি একটু গিরের দিকে মনে হচ্ছে, একটু ভালো করে দেখেন দেখি।
হালকা হালকা কিছু একটু আছে, মিক্সড আছে, সৌন্দর্য আছে তো বড়।
গিরের সঙ্গে শাহিওয়ালের মিক্স বিট নাকি? ওকে চমৎকার সাইজ দর্শক, এই যে মাশাআল্লাহ। একটু যদি দেখা, একটু স্পেস দিতে হবে শাওন ভাই, একটু ফাঁকা করে দেন। হ্যাঁ হ্যাঁ দুইটা নেন, দুইটা নেন। এই যে দর্শক,
ওই দেখো হল লড়ুছে, হল লড়ুছে।
এই যে চমৎকার সাইজ, নাভি কম্বল সব দিক দিয়ে। বাচ্চা দেখে শুনে কিনতে হবে, এক কথায় অসাধারণ। এটা আমার মনে হচ্ছে নেপাল এবং শাহিওয়ালের ক্রস বিট, হালকা কিছু নেপালি পার্সন আছে,
গির গির।
একটু গিরের পার্সেন্ট দর্শক এই যে। ওকে অলরেডি আমরা তিনটা দেখে ফেললাম, পরবর্তী দেখেন একটু পরবর্তী।
জি ভাইয়া, ভালো করে দেখেন ভাইয়া, নাভিটা দেখেন, হাত পা দেখান, কালার দেখান।
ওকে হ্যাঁ একটু সোজা করে দেন, সোজা একটু সোজা করে দেন দর্শক। এই যে এটা হলো শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা, গলা কম্বল এবং নাভি, চারটা পা দেখে দর্শক, একেবারে স্ট্রেট সোজা পা। ভাই অপোজিট সাইড একটু দেখেন,
জি ভাইয়া, ভালো করে
এই যে দর্শক, ডবল সাইড থেকে দেখাচ্ছি, কোনো খুদ নাই, এক ফোঁটা স্পটও দেখতে পাইনি এখন পর্যন্ত বাহ্যিক দিক থেকে।
দেখো যাও বসে।
তো যারা দেখবেন সরাসরি দেখে শুনে কিন্তু শাওন ভাই থেকে নিতে পারবেন। চেঞ্জ করেন ভাই, চেঞ্জ করেন। কত হলো? চারটা।
জি ভাই চারটা।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে চারটা দেখে ফেললাম, সবই জাতে মানে সেরা সেরা। ওকে, এটা পাঁচ নাম্বার ভাই, নিয়ে আসেন, একটু নিয়ে আসেন, সরে নিয়ে আসেন।
এই যে ভাই এটা একটা একদম, এটা জাত বিচার করবে দর্শকে ভাই, আমি কিছু বলবো না। এর জাত
ওকে, লাইট একটু বেশি হয়ে গেছিল। এটা আমার যতদূর মনে হচ্ছে একটু মুন্ডি, আমরা একটু মাথাটা দেখাই।
মুন্ডি নেপালি গির আছে।
এই যে মুন্ডি দর্শক, একবারে মুন্ডি, শিং মাথা নাই, এই জন্য পিছলে যাচ্ছে বারবার। এটা গিরের মুন্ডি নাকি ভাই?
জি ভাই জি
একটু ঘোরান দেখে, এদিক বডিটা দেখাই। নিয়ে আসেন। অসাধারণ বাচ্চা দর্শক, হাটের মধ্যে স্পেস কম, তারপরে বডি ফিটনেসটা দেখেন চমৎকার আছে। এইদিকে একটু নেশন তো ভাই, কোনো অংশে যেন কমতি না থাকে। এবং বাচ্চাটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পুরো একবারে ঘোড়ার মতো দাঁড়াইছে। অসাধারণ বাচ্চা দর্শক, চমৎকার সাইজ, এক কথায় নজর কাড়া বাচ্চা। তাও মুন্ডি থাকবে আজকে শাহিওয়ালের, নর্মাল শাহিওয়ালের দামে।
জি ভাই জি, আজকে একবার সীমিত দাম চাইবো ভাইয়া, সীমিত ভাইয়া।
ওকে, নেপাল গির একেবারে সীমিত রেট। ওকে দর্শক, এই যে সীমিত রেটে নাভি কম্বল সব দিক দিয়ে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন। একটু ঘোরায় দেন ভাই, আর একটু ঘোরায় দেন। চারটা পা দেখেন দর্শক, মাজার শেপ এই যে। ওকে, এই সাইডটা একটু দেখি আমরা। এক কথায় অসাধারণ কিছু বাচ্চা দেখাবো আজকে ইনশাল্লাহ। পুরোটা সময় জুড়ে সঙ্গে থাকবেন এবং যাতে মানে সবগুলাই হাই পার্সেন্ট। বয়স কত বলছিলেন যেন ভাই গড়ে?
এগুলা চার থেকে পাঁচ মাসের আছে ভাইয়া।
চার থেকে পাঁচ মাস। আহামরি বড় না, একেবারে দুধের বাচ্চাও না।
হ্যাঁ ভাইয়া, এগুলা এখন শুধু নেজা তৈরি করতে হবে।
এগুলো তো খাবার শিখছে, এগুলো তো দুধ ছাড়ছে ভাই সব।
হ্যাঁ ভাইয়া আচ্ছা হ্যাঁ অবশ্যই।
এগুলা বাড়তি খাবার দাবার খায়, কোনো সমস্যা নাই। পরবর্তী এটা কত নম্বর ভাই?
এগুলা নেজা শুধু রাখো ভাই। গেল পাঁচটা গেল ভাই এক।
এটা এটা দেখছি না আমরা।
হ্যাঁ এটা একটা সাইওয়াল ভাই,
এটা কি ভাই? এটা যাতে মানে শাহিওয়াল।
জি ভাই জি।
ওকে, একটু হাতে ধরেন দেখি দর্শক। এই যে যাতে মানে শাহিওয়ালের আরো একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, চমৎকার সাইজ মাশাআল্লাহ, একেবারে নাভি কম্বল সব দিক দিয়ে আছে। শাওন ভাই ঘোরায় দেন, অপোজিট সাইডটা একটু দেখি আমরা। এই যে দর্শক, দুইটা অ্যাঙ্গেল থেকে দেখায় আপনাদেরকে, এটাও খুবই সুন্দর আছে। ওকে, একটু মাথাটা দেখাবেন শাওন ভাই, ঘোরায় দেন। এই যে দর্শক, প্রত্যেকটা গরুর মাজা কম্বল নাভি সব দিক দিয়ে সেরা আছে। আমরা পরবর্তীতে আরো গরু আছে সেটা একটু দেখবো।
ভাই আর একটা আছে ভাইয়া,
একটা, ওকে দর্শক আরো একটা আছে, আমরা একটু সেটা দেখি কেমন দাম দর চাচ্ছে। আহ হাটের মধ্যে একটু সময় নিতে হবে, স্পেস আছে মাশাআল্লাহ, দেখাইতে পারবো ভালো করে। এই যে আজকে কালেকশনের কয়টা ভাই এটা মোট?
ভাই সাতটা ভাইয়া।
এটা সাত নাম্বার দর্শক, এটা জাতে মানে শাহিওয়াল তো,
হ্যাঁ সাতটা ভাইয়া। জি ভাই সাইওয়াল ভাইয়া, একটু পার্সেন্ট কম বেশি আছে ভাই, সবগুলো তো আমার কিনা পার্সেন্ট একটু কম বেশি আছে।
জাত মানে শাহিওয়াল। মোটামুটি সব বাজার থেকে কালেকশন করা এগুলো, বিভিন্ন জায়গা থেকে, বাজার এবং গৃহস্থ থেকে নাকি?
হ্যাঁ ভাই, সব বাজার আর বাসা থেকে কিছু কালেকশন। হ্যাঁ হ্যাঁ ভাই, বাসা থেকে কিছু কালেকশন।
এটার হলো অপোজিট সাইড এরকম। ওকে দর্শক, অপোজিট সাইডটা এই সাইড।
জি ভাইয়া,
ওকে দর্শক,
অবশ্যই ভাই, সব পাশে দেখ।
একটা গরুর মানে উল্টায় পাল্টায় যা যা দেখা দরকার এই ছোট্ট ভিডিও হাটের মধ্যে তারপরেও দেখাচ্ছি।
এসবের গরুগুলো সোজা করে নাও তো।
এই দেখার মূল কারণ হলো গরুগুলো কিন্তু ফ্রেশ, কোনো সমস্যা নাই বলে আমরা কিন্তু গরুগুলো উল্টায় পাল্টায় দেখাচ্ছি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
অবশ্যই ভাই, আমার গরুর কোনো
আমি বলবো না, মুখে বললে হয়তো অনেকেই বলবে যে ভাই আপনি দেখতেছেন, আপনারা সরাসরি আসে দেখবেন, যদি কোনো খুঁত কম থাকে তখন বলেন।
অবশ্যই ভাই আসতে হবে।
এখন পর্যন্ত একটা গরুতে কোনো খুঁত দেখিনি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আজকে কালেকশনটা। তো শাওন ভাই, আজকে যে সাত পিস আছে, যদি আমাদের দর্শক এই সাত পিস একসঙ্গে কালেক্ট করতে চাই
জি ভাই, জি ভাই, ভাই একদম সস্তা ভাই, আজকে পানির রেটে দিব ভাই, পাঁচশো টাকা।
পানির রেটে অনলি পাঁচশো টাকা লাভে, কারণ হাটে কিনে হাটে বিক্রি,
হ্যাঁ পাঁচশো টাকা লাভ নিবো ভাইয়া, একদম বলে পাঁচশো টাকা নিবো ভাইয়া, একদম ভাই। জি ভাই, এগুলা গরু যদি নেয় সাত পিস দাম পড়বে আটান্ন হাজার পাঁচশো, কোনো কথা হবে না ভাইয়া।
আটান্ন হাজার পাঁচশো,
হ্যাঁ ভাই, ষাটটা গরু বেচলে আমার চার হাজার টাকা লাভ হবে।
সাতটাই চার হাজার টাকা, উপরেরটা বাদ দেওয়া যায় না পাঁচশোটা, ওইটুকুই লাভ,
জি ভাইয়া, জি জি, না ভাইয়া একদম ভাই, সব বেচলে আমার পাঁচশো টাকাটা লাভ হবে। এই সাত গরু বেচলে চার হাজার টাকা লাভ হবে ভাই। জি ভাইয়া, জি, কেউ এরকম করে গরু বেচতে পারবে না ভাইয়া।
একদম আটান্ন হাজার পাঁচশো,
এই গরু যদি কেউ খামারে নিয়ে যায় প্যাকেজ দিবে আটষট্টি হাজার পাঁচশো ভাইয়া, বিক্রি হয়ে যাবে।
যা আছে একবারে ধামাকা। এটাই খামারে আটষট্টি হাজার পাঁচশো দেবে, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, ওরা নিয়ে যায় নিচ থেকে ক্যামেরা দেখাবে, সাথে একটা বকনা দিয়ে দিবে ভাইয়া, দিয়ে বলবে যে আটষট্টি হাজার পাঁচশো ভাইয়া।
ওকে, বকনা দিয়ে বকনা সারের দামে বেচে দেবে নাকি?
জি ভাইয়া, এগুলা গরু আমার যেই টাকা কিনা আছে ওরা একটা বকনা কিনবে চল্লিশ হাজার, নিয়ে যায় যদি আটষট্টি হাজার করে প্যাকেজের দেয় তাহলে এক গরু আপনার বেশি কত ফেলালো আঠাশ হাজার টাকা ভাইয়া। যদি পঁয়ষট্টি করে বেচে তাহলে এক বকনা তারা তুলে নিল পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বকনার প্যাকেজের এটাই গোপন সূত্র,
হ্যাঁ ভাইয়া, একটা বকনা দিলে আপনার এক বকনা তিরিশ হাজার টাকা লাভ হয়। এক বকনার যদি তিরিশ হাজার আর আর সঙ্গে দিয়ে হয়, আর এগুলা যদি দুই হাজার টাকা করে হয় তাহলে দশটা বিশ হাজার, আর এদিক তিরিশ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ লাভ করে ভাইয়া।
এক প্যাকেজে পঞ্চাশ লাভ নাকি?
জি ভাইয়া, এটা গুমুর ফাঁস করে দিলাম ভাইয়া আজকে।
একেবারে গোমর ফাঁস। শাওন ভাই আসছে কিন্তু বকনার প্যাকেজের বারোটা বাজায় দিয়েছে।
হ্যাঁ ভাইয়া, কোনো এখানে বকনা নাই ভাইয়া। হ্যাঁ ভাইয়া, বকনা দিব না ভাইয়া।
ওকে শাওন ভাই, যোগাযোগ নাম্বারটা বলে দেন
Zero one nine one seven zero three two six eight seven, zero one nine one seven zero three two six eight seven ভাইয়া।
আস্তে আস্তে আরেকবার। এটা মানে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাইয়া,
দর্শক ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, যেহেতু কম দামে দিছে, জানি না খুব একটা সময় থাকবে, ভিডিও দেখলেই হয়তো বেচা বিক্রি হয়ে যাবে।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
তো বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।